উৎসর্গপত্রটি সাদা, যে হাতে নিয়ে আয়না করবে অক্ষর, তার নাম মুদ্রিত হয়ে যাবে। আশ্চর্য! প্রতিটি জীবনই ইতিহাসের পুনরাবৃত্তি। নতুন বলে যা চোখের সামনে দেখছ তা অনভিজ্ঞতার অন্ধকার। আমি শেষ পর্যন্ত আত্মহত্যা করিনি, এইটুকু জয়। এক জীবনের চমৎকার। হাতের ওপর আগুনের হাত রাখা, গরম ভাতের মধ্যে, জামার বোতামের মধ্যে, আর পায়ে চলা পথটির মধ্যে মাঝে মধ্যে ফুটে ওঠে। কেউ দেখতে পায়, কেউ কেউ পায় না। যা দেখছিলে, যা দেখছ, যা দেখবে, সবই প্রচ্ছদহীন কাব্য। পাতার পর পাতা আয়না।